শিক্ষা প্রতিষ্ঠান কি জন্য? শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ভালো করে দেওয়ার জন্য। আমি যা পাবো তার চেয়ে আরো ভালো করাতে হবে আমাকে, তাহলে আমি আমার যোগ্যতার, এই যে স্যার বললেন সুযোগ্য পদক্ষ, আমি কি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি? আমি উত্তীর্ণ হইনি, তাহলে আমি সুযোগ্য হলাম কি করে? সেই জায়গায় আমি এখন আসতে পারি নাই। কাজেই সেইটা পরীক্ষা করতে হলে আমার প্রতিষ্ঠানের পারফরম্যান্স দিয়ে আমাকে মূল্যায়ন করতে হবে আমি যোগ্য না অযোগ্য কতটা কি। তো।
মেয়ে বাস করে, মাছ বিক্রি করে খায়, কাজীপুর বাড়ি, বিল থেকে মাছ ধরে, সেই ফ্যামিলির সন্তান। একটা গাভী ছিল, গাভী মারা গেল। তখন আমার কাছে যে টাকা দিত প্রাইভেট পড়ার সময়, আমি বললাম তোমাকে আর টাকা দিতে হবে না, তুমি ফ্রি পড়বা। আইবিএ তে ভর্তি হয়ে আমার অভাব পূরণ করে দিয়েছে। দুই হাজার উনিশ সালে পাবনা থেকে তিনজন মেরিট লিস্টে বুয়েটে চান্স পেয়েছে। তার একজন মাত্র শহরের ছেলে, জেলা স্কুল থেকে পাশ করা, বাকি দুইজন গ্রাম থেকে পাশ করা। তাদের সিরিয়াল একটু পরের দিকে, পাঁচশোর পরে। আলহামদুলিল্লাহ, গত বছর তোমাদের আগের ব্যাচ এডওয়ার্ড কলেজ থেকে দশ জন বুয়েটে চান্স পেয়েছে। তার আট থেকে নয় জন জেলা স্কুল এবং গভর্নমেন্ট গার্লসের স্টুডেন্ট। জেলা স্কুল থেকে একজন চান্স পেয়েছিল, গার্লস থেকে কোনো চান্স ছিল না মেরিট লিস্টে, ওয়েটিং থেকে একটা মেয়ে চান্স পেয়েছিল। এই আজ থেকে মাত্র পাঁচ বছর আগে। আমরা সাম্প্রতিক বছরে প্রায় পঞ্চাশ জন করে সরকারি মেডিকেলে চান্স পাচ্ছে। রুয়েট, কুয়েট, চুয়েট, বিভিন্ন ইউনিভার্সিটি পাবলিক যেগুলা, এখানে চান্সের সংখ্যা অসংখ্য।